বন্ধুরা, সম্পূর্ণ বিনা মশলায় আজকে আমি পটলের এই রেসিপিটা নিয়ে এসেছি। পটলের এই রেসিপিটা একদম অল্প সময়েই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। রুটি, লুচি, পরোটা, এমনকি ভাত দিয়েও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বানাতেও খুব বেশি সময় লাগে না আর কোনো মশলারই প্রয়োজন হয় না। একেবারে বিনা মশলায় পটলের ছেচকি যে খেতে এতটা সুন্দর হয়, যতক্ষণ না আপনারা বানিয়ে খাচ্ছেন বুঝতে পারবেন না। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক যে এটা আমি কিভাবে বানাই। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দুটো আলু নিয়েছি। আমি যতটুকু পরিমাণে বানাবো তাতে আমার দুটো আলুরই প্রয়োজন হবে। আপনারা যদি বেশি পরিমাণে বানান সেক্ষেত্রে আলুর পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। দুটো আলুকেই ভালো করে ছুলে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে আলুগুলোকে কেটে নিচ্ছি। সমস্ত আলুগুলোকেই একটা মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিতে হবে। দেখুন, সমস্ত আলুগুলোকে আমি একটা মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এগুলোকে আমি জলে ভিজিয়ে রাখবো যাতে আলুগুলো না কালো হয়ে যায়। অন্যদিকে দেখুন, আমি নিয়েছি পটল। পটলগুলোকে ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি। বীজগুলো যেহেতু একদম পাকা ছিল ফেলে দিয়েছি, যেগুলোর কচি বীজ ছিল সেগুলো রেখে দিয়েছি। এখানে দেখুন, সমস্ত আলুগুলোকে আমি জলে ভিজিয়ে রেখেছি। এখন অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল। খুব বেশি কিন্তু তেলেরও প্রয়োজন হয় না। তেলটা যখন গরম হয়ে যাবে ফোড়নে দেব 5 ফোড়ন আর কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আলু আর পটলটা একসঙ্গে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেব হলুদ। লবণ আর হলুদ দিয়ে আলু আর পটলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, আলুটার পটলটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে এটাকে কিছুক্ষণ ভাজতে হবে। অল্প কিছুক্ষণ ভেজে নেব যাতে এই আলু আর পটলের কাঁচা ভাবটা কিছুটা চলে যায়, তবে একদম খুব বেশি কড়া কিংবা লাল করে ভাজার প্রয়োজন নেই।
যাদের একেবারে মশলা খাওয়া বারণ থাকে, আজকে আমি যেইভাবে বানাচ্ছি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন যে খেতে কতটা সুন্দর হয়। একদম মশলা ছাড়াও যে কোনো রেসিপি খেতে এত সুন্দর হয়, আপনারা পটলের এই রেসিপিটা যতক্ষণ না বানিয়ে খাচ্ছেন বুঝতে পারবেন না। দেখুন, পটলটাকে একটু কিছুক্ষণ সময় ধরে আমি ভেজে নিয়েছি। এর থেকে বেশি লাল কিংবা কড়া করে ভাজার প্রয়োজন নেই। এখন এতে দিয়ে দেব আমি জল। জলটা একটু বেশি পরিমাণেই দেব। এই রেসিপিতে একটু ঝোল রাখবো আমি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এর সঙ্গে দিয়ে দেব আমি অল্প একটু লঙ্কার গুঁড়ো, তবে আপনারা না চাইলে নাও দিতে পারেন। ঢাকা দিয়ে কিছুক্ষণ এটাকে সেদ্ধ হতে দিয়েছিলাম। দেখুন, একবার ভালো করে মিশিয়ে নিয়ে দেখে নেব যে সেদ্ধ হয়েছে নাকি। আলুগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই সময় এতে দিয়ে দেব অল্প একটু মিষ্টি। যেহেতু নিরামিষ রেসিপি, মিষ্টিটা দেবেন, খেতে ভালো লাগবে। মিষ্টিটাকে দিয়ে আর অল্প কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে একদম শুকনো শুকনোও করে নিতে পারেন। এই রেসিপিটা একটু ঝোল থাকলে তবেই কিন্তু খেতে ভালো লাগে। আরও কিছুক্ষণ দেখুন আমি এটাকে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে কিছু আলু ঠিক এইভাবে ভেঙে দেব, তাহলেই তৈরি এই রেসিপি। বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে।